বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের জন্য কি অপরচুনিটি অপেক্ষা করছে নাকি চ্যালেঞ্জ আছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজ ১ ডিসেম্বর 2025 সোমবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 15ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকে হলো গিয়ে সোমবার। আজকে রয়েছে শুক্লপক্ষ, এটা হেমন্ত ঋতু চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 56 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকালবেলায় 5টা বেজে 24 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় 2টো বেজে 22 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোরবেলায় 3টে বেজে 42 মিনিট নাগাদ। আজকের দিনের তিথি রয়েছে একাদশী তিথি, সন্ধে 7টা বেজে 1 মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, রাত 11টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে আশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যতিপাত যোগ, রাত 12টা বেজে 59 মিনিট পর্যন্ত, তারপরে বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, সকাল 8টা বেজে 20 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 5টা বেজে 8 মিনিট থেকে ভোর 6টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম অথবা শরীরচর্চা করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ রয়েছে সকালবেলায় 6টা বেজে 56 মিনিট থেকে সকাল 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অশুভ সময় রয়েছে রাহুকাল সকালবেলায় 8টা বেজে 17 মিনিট থেকে সকাল 9টা বেজে 33 মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল রয়েছে সকাল 10টা বেজে 52 মিনিট থেকে দুপুর 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা শুভ যাত্রা এড়িয়ে চলতে পারেন। আজকের দিনের বিশেষ ঘটনাবলী। আজ রয়েছে মোক্ষদা একাদশী। সুপ্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা অথবা রাশি চক্রের কর্কট রাশি হিসেবে জন্মগ্রহণকারী ব্যক্তিরা আজকের দিনটি ১ ডিসেম্বর আপনাদের কেমন ফল নিয়ে আসতে চলেছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করব। আজ ১ ডিসেম্বর 2025 আপনাদের কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের জন্য দিনটি কর্মমুখর এবং সংকল্পবদ্ধ হতে চলেছে। মাসের শুরুতে আপনি আপনাদের স্বাস্থ্য এবং দৈনন্দিন রুটিনের ওপর মনোযোগ দেবেন। দিনের শুরুটা হয়তো কিছুটা ব্যস্ততার মধ্যে কাটতে পারে, তবে সন্ধ্যার দিকে মানসিক শান্তি আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। আপনার সংবেদনশীলতা আজ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সঠিক কার্য করতে সাহায্য প্রদান করবে।
চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ববোধ বৃদ্ধি পাবে এবং আপনি কাজের প্রতি অত্যন্ত মনোযোগী হয়ে উঠবেন। কাজের জায়গায় আপনার পরিষ্কার দৃষ্টিভঙ্গি এবং শৃঙ্খলা ভালো ফল প্রাপ্তি দেবে। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য এটি একটি উপযুক্ত সময়। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায় চিন্তা ভাবনা করে এগোলে আপনারা কিন্তু ভালো লাভবান হবেন। বড় কোনো ঝুঁকি নেওয়ার আগে ভালো করে কিন্তু পরিস্থিতি বিশ্লেষণ করে নেবেন। কর্মচারীদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে কাজে আপনাদের কিন্তু ভালো গতি মিলবে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি ভালো হবে। খরচের সম্ভাবনা তবে কিন্তু রয়েছে। আয়ের নতুন উৎসের সৃষ্টি হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচ আপনার কিন্তু বাজেটকে প্রভাবিত করে তুলতে পারে। এই সময় আপনার বাজেট এবং সঞ্চয়ের দিকে কিন্তু কঠোর মনোযোগ দেওয়া কিন্তু প্রয়োজনীয়। ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চলুন। প্রেম এবং দাম্পত্য সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। সম্পর্কের মধ্যে যোগাযোগে স্পষ্টতা রাখা কিন্তু প্রয়োজনীয়, অন্যথায় ছোট ভুল বোঝাবুঝি কিন্তু আপনাদের বড় আকার নিতে পারে। সঙ্গীকে যথেষ্ট সময় দিন এবং নিজেদের মধ্যে সুন্দরভাবে আলোচনা করুন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন মোটামুটি শান্তিপূর্ণই থাকবে। আপনি আজ পরিবারের সদস্যদের জন্য কিছু করে উঠতে পারবেন, তবে গোপন কোনো বিষয় নিয়ে মানসিক চাপ একটু আপনাদের ঘিরে ধরতে পারে। তার জন্য আপনারা একটু মেডিটেশন করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো ফলের ইঙ্গিত দেখা যাচ্ছে। পড়াশোনায় মনোযোগ বজায় থাকবে। বিশেষ করে গবেষণা বা গভীর অধ্যয়নের সাথে জড়িত ব্যক্তিরা আজকের দিনে ভালো সফলতা প্রাপ্তি করবেন। শিক্ষকের সাহায্য আজ আপনাদের কিন্তু ভালো ফল নিয়ে আসতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? স্বাস্থ্য আজ মোটামুটি বেশ ভালোই থাকবে, তবে মানসিক চাপ এবং দুশ্চিন্তা আপনাদের হজম অথবা পেটের সমস্যা সৃষ্টি করাতে পারে। কাজের চাপে শরীরের উপর কিন্তু অতিরিক্ত ধকল পড়তে পারে, তাই সে বিষয়ে একটু যথেষ্ট নজর দিন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং সঠিক খাদ্যাভ্যাস আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য সবল এবং সুস্থ রাখতে সাহায্য করবে। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2। আজকের আপনাদের শুভ রং হলো সাদা ক্রিম কালার। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধির জন্য আজ আপনারা শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করতে পারেন অথবা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন। আজ আপনারা গুরুজনদের প্রণাম করে কোনো জায়গায় যাত্রা করতে পারেন। এর ফলে সেই যাত্রা সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। আপনার দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১ ডিসেম্বর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৩২ মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ২১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ২ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৪৩ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় ৩টে বেজে ১৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৮ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।